চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বাবা জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা। কালো বিলাল হাবশি ভালোবাসলো ওই নবীকে ও। কালো বিলাল হাবশি ভালোবাসলো ওই নবীকে ও। ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রব্বানা। মদিনা মদিনা না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আহা দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হো না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। قال الله تعالى في شان نبيه الكريم مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم জোরে مولانا محمد وعلى آل سيدنا।
সন্ধ্যার পর থাকি লইয়া প্রায় দিন থাকি লইয়া আপনারা ওয়াজ শুনতে আছেন। একবা দিগর আমি তো আদনা, আমার তাকি বড় বড় উলামায়ে কেরাম হলে আপনারা সামনে কোরআন এবং আহাদিসে নববিয়াত তাকিয়া মূল্যবান মুতাবাররক মাত হল আপনারা সামনে মাতিয়া গেছে। এক জিমে আপনারা বুয়া তাহলে কিছু গুমর বাব আই গেছে, হাসানান আই গেছে। সকালে যখন মুরুকাশ আপনারা চালু নুকার তুলতা কিয়া শরীর এক জাখরা দে দেখছেন না, যত সময় জাখরা দে না তা বুঝা যায় তার শরীর হইর ফুটিছে না, হাসানান। তে কিছু আপনারা চিত্রিয়া বই গেছেন, ও যে ঝড় বৃষ্টির মতো মেঘ যে পড়ে মানুষের কি চিত্রিয়া বইতে শুন নি, ওরকম হয়ে গেছে। ও যে আলিয়া চিননি, আলিয়া জি আপনারা এবার নাম আলিয়া কইন না, আলসি মানুষ যেটা আলিয়ার দুই ভাগে বিভক্ত, দুই ধরনের আলিয়া মানুষ আছে। কয় ধরনের আলিয়া মানুষ? দুই ধরনের আলিয়া মানুষ আছেন। এক আলিয়ার নাম হয় তার লগে শুধুমাত্র আলিয়া, দুর্বা খরিয়ার নি খরমু অয় নি ওইব ওইসেতে ওর আচ্ছা ও ওইব, এরে আলিয়া কয়। আর আরেক ধরনের আলিয়ার নাম জানেননি? জি, ফাটা আলিয়া এগুলো কয়। আরেক আলিয়ার এখন ফাটা আলিয়া। এরে বেটা গরমের মাঝে খেত করিয়া আইয়া হুতিছে গাছর তলে, আর হুতিছেও এমন গাছর তলে, খেজুরের গাছর তলে। বাতাস লাগছে আপনার বেল আলতে সময় একটা ঠান্ডা মজার বাতাস হয় না, এই বাতাসে তোমার মোটামুটি রিমঝিম রিমঝিম একটা গুমর বাবা আইছে। হুতিছে গাছর তলে সেওয়া ফতর দ্বারো, এই সময় তো ফতে দিয়ে বাতাস একটু বেশা, বাতাসে খাজুরের গাছটা কি ফাঁক না খাজুরকু ফরছে ফরছে এমন জায়গা তার টুটোর ও একবারে লবে লবে লাগাইলো যে নাকর বারিন্দা কইন ও বারিন্দার উপরে এটা তুরা হবত করিয়া জিবরা দিয়ে টান মারি ভিতরে আনতো গো আনেন না, আরেক বেটা হতে দি যা যাইতে সময় করো বাবা রে বা যাইতে নি বলে হয়, বলে যদি খারাপ পাস না তুরা কুষ্টা মারি ওকে তোমার মুখো দিয়ে যাস না। ও এরকম ফাটা আলিয়া বুঝলেন? শরীর একবার জাখরাইয়া অন্তর মদিনার দিকে আপনি রুবরু করিয়া চোখ মুজিয়া ওখান দিলের মাঝে আনইন বলে আকায় নামদার তাজদারে মদিনা সরকারে দো আলম সরওয়ারে কায়নাত নবী আখিরুজ্জামা আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাতু ওয়াস সালাম আমরা চক্ষুর সামনে হাজির এবং নাজির জানিয়া একবার মদিনার দিকে ধ্যান করি পড়ো আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজির নামে পড়ো দুরূদ, ও হে নবীর আশিকান, দুরুদেতে আল্লাহ রাজি, খুশি নবী দু জাহান। আল্লাহুম্মা, জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর এই পৃথিবী, তাহার চাইতে অধিক সুন্দর আমরার নবীর জিন্দেগি। আল্লাহুম্মা, জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাও রে হাওয়া, শীঘ্র যাও রে, ওগো যাও না সোনার মদিনা। এতিম উম্মতের সালাম কইও নবীর পাক রওজায়। আল্লাহুম্মা লানা মুহাম্মদ ওয়া আলা আলি। একবার জোরে সোরে অন্তর দিয়া জিকির করউক্কা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা। ইব্রাহিম বলেন এক আল্লাহ, নমরুদ দিল ভীষণ জ্বালা। ইব্রাহিম বলেন এক আল্লাহ, নমরুদ দিল ভীষণ জ্বালা। আমার আল্লাহ বলেন, ও জিবরাইল, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ লা। সুমাইয়া বলেন এক আল্লাহ, আবু জাহেল দিল ভীষণ জ্বালা। সুমাইয়া বলেন এক আল্লাহ, আবু জাহেল দিল ভীষণ জ্বালা। আমার আল্লাহ বলেন, ও জিবরাইল, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা, লা ইলাহা, লা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ, লা ইলাহা, লা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।